আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। বাংলার কৃষি ও কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমি কথা বলবো একজন সফল খামারির সঙ্গে। তিনি হচ্ছে তার এত বড় প্রতিষ্ঠানে হচ্ছে ব্রয়লার পালন করে উনি সফলতা অর্জন করছে। তো আপনারা যারা খামারি ভাইরা আছেন বা নতুন উদ্যোক্তা ভাইরা আছেন, যারা ব্রয়লার, সোনালী বিভিন্ন জাতের মুরগি পালন করে নিজে থেকে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছেন, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। কারণ আজকের এই ভিডিওতে আমি হচ্ছে এই রাব্বি ভাইয়ের সঙ্গে কথা বলবো যে তিনি ব্রয়লার মুরগি পালন মানে হচ্ছে বাচ্চা থেকে শুরু করে বিক্রি পর্যন্ত তার কি রকম আয় ব্যয় সে সম্পর্কে আমরা তার সঙ্গে কথা বলবো। তো চলুন কথা না বলে রাব্বি ভাইয়ের সঙ্গে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
মোহাম্মদ ফজলুর।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ ফজলে রাব্বি। তিনি ফজলে রাব্বি ভাই এবং ইনি পাশাপাশি আর একটা সুন্দর পরিচয় আছে, ইনি হচ্ছে আমার বন্ধু, ক্লাসমেট, আমরা একসঙ্গে পড়ালেখা করছিলাম। সে একজন উদ্যোক্তা। তো ভাই, আপনার সঙ্গে আজকে যে বিষয় নিয়ে জানবো যে আপনার ব্রয়লারের যে শেডটা দেখতে পাচ্ছি, এখানে বর্তমানে রানিং কতগুলা মুরগি আছে, মানে কতগুলা উঠাইছিলেন বাচ্চা?
জি, এখন আমি এখানে বাচ্চা উঠেছিলাম 1120টা এবং বিক্রি করছি 900-র মতো।
1120টা বয়সের মতো। এখন
আর এখানে 250-র মতো মুরগি আছে এখন।
মানে এখনো 250-র মতো মুরগি আছে। তো আপনি যে বাচ্চাটা উঠাইছিলেন, বাচ্চার হচ্ছে তখন মার্কেট প্রাইস কিরকম ছিল?
বাচ্চা তখন ছিল 38 টাকা, 42 টাকা পার পিস।
38 টাকা। আপনি কত করে উঠাইছিলেন?
আমি উঠেছিলাম 42 টাকা, 42 টাকা।
42 টাকা করে। তো 42 টাকা করে বাচ্চা উঠাইছিলেন। এবং বাচ্চাকে আপনি কোন খাদ্য খাওয়ান?
আমি তো যে আলমা, হ্যাঁ, আলমা
আলমা ফিড খাওয়ান। আলমা ফিডের হচ্ছে বস্তা কত করে প্রাইস?
প্রায় ছিল 3670 টাকা, 70 টাকা, হ্যাঁ 50 টাকা, হ্যাঁ হ্যাঁ।
3670 টাকা, মানে 3650 টাকা অ্যাভারেজে। তো আপনি একটু আমাদেরকে একটু ক্যালকুলেট করে বলবেন যে 42 টাকা বাচ্চা উঠানোর পর আপনার 1000 মুরগিতে কি পরিমাণ খরচ লাগছে?
আমার সবকিছু এভারেজ তুষ, বিদ্যুৎ বিল এবং কর্মচারী বিল সবকিছু মিলে আপনার মনে করেন 2.5 লাখ টাকার মতো খরচ।
হ্যাঁ হ্যাঁ, 2.5 লক্ষ টাকার মতো গেছে। এটা হচ্ছে আপনার 1100 মুরগিতে, 1100 মুরগিতে।
হ্যাঁ, 1120, হ্যাঁ
তো এর মধ্যে আপনি অলরেডি যে 900 মুরগি বিক্রি করে ফেলছেন, আমাদেরকে একটু বলবেন দর্শক ভাইয়ের উদ্দেশ্যে, সেক্ষেত্রে আপনি কত টাকা এ পর্যন্ত ইনকাম করতে পারছেন 1100 মুরগি?
1100 এখন তো হিসাব হয় নাই এখন।
মানে এখনো ওইভাবে হিসাব হয় না, এখনো হিসাব হয় নাই, এখনো 250 আছে।
হ্যাঁ, এখন হিসাব ওইভাবে হয় নাই। হ্যাঁ, এখন 250 আছে।
তো আপনি যে এরপর আপনার একটা ন্যূনতম ধারণা আছে যে আপনি যে 900 মুরগি বিক্রি করছেন এগুলোর মার্কেট প্রাইস কিরকম ছিল, কেজি কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, মার্কেট প্রাইস আমরা তো বিক্রি করতেছি 145 থেকে 150 টাকা।
145 থেকে 150 টাকা।
হ্যাঁ, এখন বর্তমান।
তো 150 টাকা করে হলে 900 মুরগির মার্কেট প্রাইস একটু যদি বলেন, একটু ক্যালকুলেট করেন, সমস্যা নাই। কারণ মূলত আমাদের এই ভিডিওটি মূলত হচ্ছে হিসাব নিকাশ নিয়ে, কারণ যারা পালন করতে চান অবশ্যই তাদের জন্য সেটা প্রয়োজনীয়, অনেক প্রয়োজনীয়।
জি, ধরো 900 মুরগি তোমার এভারেজে ওজন আসবে ধরো 1800 কেজি, ধরো 1800,
900 মুরগি এভারেজে ওজন হবে মানে হচ্ছে 1800 কেজি।
হ্যাঁ 1800 কেজি,
জি, তাহলে 1800 ইন্টু 50, 50, 1800 কেজি মুরগি 150 টাকা করে কেজি হলে 2,70,000।
150, 2,70,000 টাকা।
মানে আপনারা যারা বুঝাইতে পারছি কি, মানে উনি অলরেডি 900 মুরগি বিক্রি করছেন, কিন্তু পার পিস মুরগি অ্যাভারেজে হচ্ছে 2 কেজি করে দেওয়া হয়েছে, কোনোটা একটু কম হতে পারে, কোনোটা একটু বেশি হয়, সেক্ষেত্রে হয় 2,70,000 টাকা।
হ্যাঁ 900, হ্যাঁ হ্যাঁ 2,70,000।
তো আমরা 20,000 টাকা বাদ দিয়ে 2.5 লক্ষই ধরেন। তো অলরেডি এখানে কিন্তু আরো আপনার হচ্ছে 250 মুরগি আছে।
হ্যাঁ
তো দেখা যায় এই 250 মুরগি আপনি আবার একটু গুণন দেন তো হচ্ছে কত করে হয়,
250 মুরগি এবারে আমরা 500 কেজি ধরি।
500 কেজি। হ্যাঁ, 500, 250 মুরগি অ্যাভারেজে 500, 500 গুণন হচ্ছে 250, 150, হ্যাঁ 75,000 টাকা।
হ্যাঁ 150, হ্যাঁ 75,000,
তার মানে দর্শক আমরা যারা বুঝতে পারছি যে এখনো তার সঙ্গে যে 250 মুরগি অবশিষ্ট আছে, আমাদের পিছনে যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন 250 মুরগি হচ্ছে প্রতি পিস মুরগি যদি 2 কেজি করে হয় তাহলে হয় সেখানে 500 কেজি। 500 কেজি মুরগি যদি 150 টাকা করে কেজি তারা পাইকারি বিক্রি করে, তার দাম হচ্ছে 75,000 টাকা।
75,000।
তো মিনিমাম 1100 মুরগি অথবা 1000 মুরগি আপনারা যদি করতে চান তো দেখা যায় যে লস হবে না, মোটামুটি একটা শেড। এটা কিন্তু জাস্ট ব্রয়লার পালনটা ভাই কত দিনের?
হ্যাঁ
30 থেকে 35 দিন।
30-35 দিন।
30 থেকে 35 দিন আপনার যদি লাভ না হয় তারপর কমপক্ষে 50,000 টাকা অনায়াসে থাকা সম্ভব। এবং যদি মার্কেট আরো ভালো থাকে, মার্কেট ভ্যালু যদি ভালো থাকে, সেক্ষেত্রে কি রোগ না হয় তাহলে আরো বেশি পাওয়া সম্ভব ইনশাল্লাহ।
হ্যাঁ ভালো থাকে, কোনো রোগ না হয়। হ্যাঁ হ্যাঁ আরো বেশি পাওয়ার সম্ভাবনা ইনশাল্লাহ আছে।
তো আপনারা বলবেন এই যে আমি অনেক খামার অনেক রকম সিস্টেম দেখছি, আপনি বলবেন যে আপনার এই যে এইরকম মানে সিস্টেমটা কি রকম, মানে এটা কি মানে পানির জন্য
এটা হলো অটোমেটিক ডিজিটাল, এটা হ্যাঁ মুরগি, হ্যাঁ
অটোমেটিক ডিজিটাল, একটু দেখানোর চেষ্টা করেন। মনে করেন এখানে যে পানি আছে, এই পানিটা আপনার চেঞ্জ করে দেন না?
হ্যাঁ এটা চেঞ্জ করে দিই যখন পানি শেষ হয়ে যায়, এটা আমরা পানি,
হ্যাঁ, একটু একটু দেখান তো কিভাবে চেঞ্জ করে দেন। মানে এখানে পাইপের মাধ্যমে পানি আসে, মনে করেন যে পানিটা নোংরা বা ময়লা হলো, আপনি কিভাবে চেঞ্জ করে দেন?
হ্যাঁ হ্যাঁ এই যে আমি এটাকে হাত দিয়ে পরিষ্কার করে, মানে এক হাত দিয়ে পরিষ্কার করে এটা পানিটা ফেলাই দিলাম।
হাত দিয়ে পরিষ্কার করেন, হ্যাঁ পানি ফেলাই দেন, হ্যাঁ এরপর আপনি কি করেন, মনে করেন আবার পানি, এখানে পানি পড়তেই থাকবে,
হ্যাঁ এই যে হ্যাঁ পানিটা, হ্যাঁ অটোমেটিক এটা পানি পড়তে থাকবে, যেখানে ট্যাঙ্কি আছে ওখানে।
পড়তে থাকবে, মানে এটা হচ্ছে আপনারা কিছু করা লাগবে না, এটা ফুল হওয়ার পর আর কোনো সমস্যা নাই,
না না আর কিছু করে না, না এটা ইয়ে করবে না, অটোমেটিক তো এটা উছলে যাবে না এটা।
মানে এটা আর উৎসাহ যাবে না, মানে যতটুকু পানি প্রয়োজন ততটুকু থাকবে।
হ্যাঁ না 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 থাকবে।
আপনি এই যে পানির লাইনটা, এটা কি কোথা থেকে আসে? ট্যাঙ্কি থেকে।
হ্যাঁ ট্যাঙ্কি,
আচ্ছা ঠিক আছে, একটু ট্যাঙ্কিটা দেখানোর চেষ্টা করেন। আর এদিকে আসেন ভাই, সোহেল ভাই, আর এটা হচ্ছে খাদ্যের পথ নাকি?
হ্যাঁ খাদ্যের পথ।
এখানে খাদ্য শেষ হলে কি অটোমেটিক নিচে পড়ে না?
হ্যাঁ
ঠিক আছে, এটা হচ্ছে খাদ্যের পথ। তো দর্শক আসলে আমরা যেটা দেখলাম যে ভাইয়ের খামারে এসে আপনাদেরকে দেখাই যে ভাই আসলে একজন উন্নত চিন্তাধারার লোক। উনি ওনার খামারটা চতুর্পাশে খোলামেলা একটা জায়গার মধ্যে করছে এবং কতটা হচ্ছে পরিপাটি ভাবে উনি এই কাজগুলো করছে। এবং উনি প্রতিটা ক্ষেত্রে আমরা যেটা দেখলাম এখানে লোকের প্রয়োজন যদিও থাকে, মানে পরিশ্রম কম, মানে একটা উনি ডিজিটাল সিস্টেম করছে যে হচ্ছে পাইপের মাধ্যমে পানি এসে খাদ্যের ব্যবস্থা অত্যন্ত ভালো এবং হচ্ছে কি রুমও অনেক পরিপাটি। তো ভাই আপনার কাছে আর একটা ইনফরমেশন জানতে চাই যে আপনি ব্রয়লার পালনের ক্ষেত্রে, হ্যাঁ, মানে বর্তমান সিজনে রোগ ব্যাধির অবস্থাটা কিরকম, মানে আপনি ভ্যাকসিন থেকে শুরু করে সব কমপ্লিট করা হয় কি?
বর্তমানে একটা নতুন রোগ বেরিয়েছে, এটা আইবিএস। হ্যাঁ, এটা প্রত্যেক প্রত্যেক খামারে এই রোগটা এখন দেখা দিচ্ছে।
আইবিএস রোগ, একটু তাদের ধারণা দেন কিরকম এই রোগটা।
এখন এটা আপনার রোগটা দেখা দেয় সম্ভবত 14 থেকে 22 দিন বা হ্যাঁ 22 দিন বা 25 দিন এরকম বয়সে রোগটা দেখা দেয়।
হ্যাঁ, এটার জন্য আপনারা কি খাওয়ান বা কোনো 14 থেকে 22 দিন। জি, রেখে দেন।
এইটা আপনার লিভার টনিক খাইতে হবে, লিভার টনিক, হ্যাঁ লিভার টনিক আর হলো গুড়, যে গুঁড়া গুড়টা আছে ওইটা একটু, ওইটা যে ট্যাঙ্কিতে গুঁড়া গুড় গ্লাস না, ওইটা আমরা ট্যাঙ্কিতে মিশাই দিই।
লিভার টনিক গুড় কিভাবে খাওয়ান সেক্ষেত্রে? আচ্ছা, টাঙ্কিতে আপনাদের কত লিটার পানি ধরে?
আমার 200 লিটার, হ্যাঁ
200 লিটার। 200 লিটারে আপনি কি পরিমাণ গুড় দেন?
200 লিটার আমি 1 লিটার, 1 কেজি, 1 কেজি, হ্যাঁ 1 কেজি গুড় দেওয়া হয়।
1 কেজি গুড় দেন। মানে গুড়টা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে স্যালাইন, মানে যেটা লিভারে কাজ করে, আইবিএসটাই মানে হচ্ছে বোঝা যায় যেটা লিভারে কাজ করে, আর ভালো মানে লিভার টনিক খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ লিভারের কাছে, হ্যাঁ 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 লিভার টনিক। তাহলে গুঁড়াটা একটু পরিষ্কার করতে হবে।
আচ্ছা ঠিক আছে। এছাড়া আপনারা বর্তমানে আর কোনো নতুন রোগ পান নাই?
না না না
এবং অন্য অন্য যে হয় কলেরা বা হচ্ছে সর্দি কাশির যে একটা প্রভাব, এই সমস্যা নাই
না, এগুলো তো এখন ভ্যাকসিন, না না এগুলো ভ্যাকসিন বেরিয়েছে, এগুলো এখন আর সমস্যা না, না এখন
এখন, আর কোনো সমস্যা হয় না। তো ঠিক আছে, তো আপনি একটু বলবেন যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছে যে আসলে তারা 200, 400, 500 ব্রয়লার মুরগি দিয়ে শুরু করতে পারে কিনা, বা করলে তারা কোন দিকটা আসলে মাথায় রাখবে?
এখন ব্রয়লার করতে গেলে তো এখন অনেক দিক মাথায় রাখতে হয়। এখন এখন প্রথমে 4টা বিষয় লক্ষ্য রাখতে হয়, যেমন পর্দা, হ্যাঁ পর্দা উঠানামার এটা একটা আবহাওয়ার একটা দিক আছে।
জি, কোন চারটা বিষয়? পর্দা, জি,
তারপরে আপনার যে গুঁড়া আছে, গুঁড়াটা ভেজা থাকলে মুরগির সমস্যা হবে, হ্যাঁ শুকনা গুঁড়া হতে হবে।
সমস্যা হবে, শুকনা গুঁড়া হতে হবে। জি
আরও অনেক আপনার মনে করেন ফ্যানের ব্যবস্থা ভালো রাখতে হবে, ফ্যান যেগুলো আছে ওটা ভালো রাখতে হবে।
জি,
আর কর্মচারী একটু অভিজ্ঞ থাকতে হবে, হ্যাঁ নতুন, হ্যাঁ
অবশ্যই তারা মানে কর্মচারী অভিজ্ঞ থাকতে হবে, এবং যারা নতুন নিজেরাই করতে চান, যদি কর্মচারী আপনারা যদি না লাগে তারা আপনার নিজেদেরকে এক্সপার্ট হতে হবে।
হ্যাঁ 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 এক্সপার্ট হবে।
আচ্ছা, আপনি একটু বলবেন যে আপনারা যে গুঁড়া দেন এগুলো আসলে কি মানে ধানের গুঁড়া নাকি কাঠের গুঁড়া দেন?
এটা আমরা কাঠের গুঁড়ো দিই, হ্যাঁ কাঠের গুঁড়ো।
কাঠের গুঁড়া। কাঠের গুঁড়া হচ্ছে আপনার বস্তা কিরকম দামে কেনেন?
এটা আমরা যে 11 টাকা কেজি কিনি, হ্যাঁ 11 টাকা,
11 টাকা করে কেজি কেনেন। তো ঠিক আছে রাব্বি ভাই, আসলে আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো।
জি।
তো দর্শক বন্ধুরা, আসলে আজকের এই ভিডিওটা ছিল যারা নতুন উদ্যোক্তা হতে চান তাদের জন্য খামার বিষয়ে, খামার লালন পালন সম্পর্কিত। তো আশা করি আমাদের এই ভিডিওটি অবশ্যই আপনাদের উপকৃত মনে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু।